প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে একটি পোস্ট উঠে আসছে, তাতে দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকীর পর এবার ফুরফুরা শরীফের আরও এক পীরজাদা রাজনীতিতে প্রবেশ এবং তার সাথেই তৃণমূলে বড় পদ দেওয়া হলো পীরজাদা কাসেম সিদ্দিকীকে। ভোটের আগে ফুরফুরা শরীফের সঙ্গে নতুন রসায়ন শাসক দলের। ফুরফুরা শরীফের সঙ্গে তৃণমূলের রসায়নে কি নতুন তাস পীরজাদা কাসেম সিদ্দিকী? গত কয়েক মাস ধরেই এই নিয়ে জল্পনা বাড়ছিল। সেই জল্পনায় কার্যত সিলমোহর দিল রাজ্যের শাসক দল। ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীকে তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক করা হলো। এদিন ঘাসফুল শিবির প্রেস বিবৃতিতে একথা জানিয়েছেন। একই সঙ্গে কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসা শঙ্কর মালাকরকে দলের রাজ্য সংগঠনের সভাপতির ঘোষণা করা হলো। তাহলে ফুরফুরা শরীফে কি নয়া সমীকরণ? রাজ্যে বিধানসভা নির্বাচনের আর বছর খানেক বাকি। নির্বাচনের আগে কি তৃণমূলের সঙ্গে ফুরফুরা শরীফের রসায়নে নতুন তাস পীরজাদা কাসেম সিদ্দিকী? গত তিন দিনের ঘটনাক্রমে এইসব প্রশ্নই উঠতে শুরু করেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী বরাবরই তৃণমূলপন্থী বলেই পরিচিত। রাজনৈতিক মহলের প্রশ্ন, এবার কি ফুরফুরায় সমীকরণ বদলাবে? তহা সিদ্দিকীকে সরিয়ে কাসেম সিদ্দিকীকে কি তৃণমূলের মুখ করা হবে? এই বিষয় নিয়ে রাজনীতির কারবারিরা বলছেন, তৃণমূল নেতৃত্ব মনে করেছেন ফুরফুরা শরীফের তহা সিদ্দিকী প্রভাব কিছুটা কমেছে। তাছাড়া বিভিন্ন সময় তিনি নানান দাবি দাওয়া করেন। সেই পরিপ্রেক্ষিতে ফুরফুরা শরীফের সঙ্গে রসায়নের নতুন মুখ তুলে আনতে চাইছে তৃণমূল নেতৃত্ব। এখন অনেকের মনেই প্রশ্ন, কে এই কাসেম সিদ্দিকী? কাসেম সিদ্দিকী তিনিও ফুরফুরা শরীফের একজন পীরজাদা। একসময় ফুরফুরাতে মমতা বিরোধী হিসাবেই পরিচিত ছিলেন তিনি। তৃণমূল সরকারের সমালোচনায় মুখর ছিলেন কাসেম সিদ্দিকী। কাসেম সিদ্দিকী সেই সময় সিপিএমের সঙ্গে তার ঘনিষ্ঠতা কারও নজর এড়ায়নি। দু হাজার একুশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে আইএসএফ গঠন করেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। ফুরফুরা অন্দরের খবর, আইএসএফ গঠন হওয়ার পর থেকেই আব্বাস ও নওশাদ সিদ্দিকীকে পুরোপুরি সমর্থন করতে শুরু করেন তাদের তুতো ভাই কাসেম সিদ্দিকী। এমনকি দু হাজার তেইশ সালে নওশাদ সিদ্দিকীকে পুলিশ গ্রেপ্তার করার পর নিয়মিত রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হতেন কাসেম সিদ্দিকী। সেই কাসেম সিদ্দিকীকেই গত দুই দিন দেখা গেল মমতার সঙ্গে। তারপরেই তৃণমূলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দেখা গেল, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে তৃণমূলের সাধারণ সম্পাদক হিসাবে কাসেম সিদ্দিকীকে নির্বাচন করা হয়েছে। এই বিষয় নিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বললেন বিস্তারিত দেখুন।
ডেমোক্রেসিতে অংশগ্রহণ করা, ভোটিং সিস্টেমে অংশগ্রহণ করা ইলেকট্রাল পলিটিক্সে অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকেই রাজনীতির ময়দানে এসেছি। আস্তে আস্তে আমার পরিবারে অন্যান্য আরো যারা পীর সাহেব পীরজাদারা আছেন তারা আসছেন, এটা আমি স্বাগত জানাচ্ছি। তবে ব্যাপারটা হচ্ছে, দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেলেন, ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে।
এটা নিয়ে অনেক চর্চাও হয়। এতটুকু বলবো যে দল, যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল। যেই দলের অপদার্থতার জন্য, যেই দলের ব্যর্থতার জন্য, নোংরামির জন্য, চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অনেক যোগ্য আছে, আজকে যোগ্যগুলো রাস্তায় বসে। যেই দলের জন্যই আনিসকে খুন হতে হলো, যেই দলের সর্বোচ্চ নেত্রী বলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, সেরকম একটি দলের নাম লিখিয়ে নাম লিখানোর জন্য উনি একটু সমালোচিত হচ্ছে। Saokat Molla সাহেবের এখন অস্থিরতা বাড়বে, কারণ যে কাসেম ভাই সাহেবের সম্পর্কে, ভাইজান সম্পর্কে Saokat Molla এতদিন আক্রমণ করেছে, বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শওকত মোল্লার অনেক ওপরে বসছে। কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে, ফলে ওনার একটু ফাটবেই।
এটা কি পরিবারে এটা কি পরিবারের ভাঙন বলে মনে করছেন? তৃণমূলে চলে যাওয়া কাসেম কাসেমের সাথে কথা হয়েছে?
মোটেও ওটা ভাঙন না, পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে, কিন্তু রাজনৈতিকভাবে যে যাকে ইচ্ছা পছন্দ করছে, যে দলকে ইচ্ছা পছন্দ করছে সে সেখানে যেতেই পারে। তবে কাসেম ভাইজান তৃণমূলে যাওয়াটা, একটা দুর্নীতিগ্রস্ত দলে যাওয়াটা পশ্চিমবাংলার মানুষ এটা ভালোভাবে মেনে নিতে পারছে না।
দেখেন, আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য এখন দলে আছে।
সেই জন্য আমার আমি দলে এসেছি।
আপনাকে এর আগে দেখা গেছে যে আনিস কাণ্ড বা আরও কয়েকটা বিষয় নিয়ে ফুরফুরাতেও আপনি বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই দলে।
মানে ফুরফুর।
প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন প্রতিবেদন আপডেট পেতে আমাদের S N N T V public চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।